খুব জ্বর থাকার কারণে মুখে কোনো রকমের খাবারের কোনো স্বাদ পাই না। মাঝে মধ্যে কিন্তু এই সাধারণ খাবারগুলো অসাধারণ লাগে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তবে আমি একেবারে ভালো না, ঠান্ডা জ্বরে দুই দিন ধরে পুরো বেহাল অবস্থা। দেখছো ঠোঁটের অবস্থা? এই ঠোঁটটা তো পুরো জ্বর ঠোসা হয়ে এই মানে ফুল লাগিয়েছিল কি যে একটা অবস্থা। আজকে দুই দিন ধরে জ্বরে আমি কোনো কিছু খাইতে পারতেছি না, মানে মুখে যা দেয় শুধু তিতা লাগে তিতা লাগে, কোনো স্বাদ পাই না। তো আমি শাশুড়িমাকে বললাম আজকে কিছু ভর্তা ভাত খাইতে চাই আমি, কারণ আমার এগুলো ভালো লাগে না কিছু খাইতে। তো যাই রান্না করি না সেটা আমাকে রান্না করতে হইব, কারণ রান্না বাড়ি সব আমি করি, আমারই দায়িত্ব। তো আজকে কিছু ভর্তা বানাবো। আর আমি তো দুদিন ধরে ব্লগ করি না, তো ভাবলাম আজকে একটু ভালো লাগতেছে। দেখো ঘামে কী অবস্থা, এই গরমের ঘামের কারণে আমার ঠান্ডা জ্বর লেগেই থাকে। যেটা বলতেছিলাম, তো আজকে তো এখন বাজে এগারোটা তেরো, এগারোটা তেরো বাজে। আজকে সোয়ানকে ওর বাবা স্কুলে দিয়ে আসছে, আর ওর বাবাই নিয়ে আসবো বলছে, তোমার আর স্কুল যাইতে হবে না, আজকে ঘর থেকে বেরোতে হবে না। আজকে দুদিন ধরে বাবাই ওকে স্কুলে নিয়ে যায়, বাট আমি যাই না, কারণ আমার শরীরটা ভালো লাগে না। কিন্তু আমার সংসারের কাজ করতেই হয়। আর এই হচ্ছে আমার চুলের অবস্থা, পুরো বেহাল অবস্থা। তো যাই হোক, তোমরা স্কিপ না করে দেখতে থাকো ভিডিওটা, আশা করি বেশ ভালো লাগবে। এদিকে তো আমি এই রুমটা গুছাইলাম, মানে ফ্যান ট্যান পুছলাম, এই ঘরে এই ঘর দুটো ফ্যান পুছলাম। আর আমি এখন ওই রুমে কথা বলতে চাইতেছি না এই কারণে, আমি নিঘাত আমার ভিডিওতে কপিরাইট আসবো। আমার মেয়ে ওই যে টিভিতে টিভি শো দেখতেছে, মানে কী বলে চুচু টিভি দেখতেছে। আমার মনে হয় সব আপুদের, মানে যাদের ঘরে ছোটো ছোটো বেবি আছে, সবার ঘরে ওই চুচু টিভি, তারপরে হচ্ছে বেবি শার্কগুলো যে গানগুলো বাজে সবার ঘরে হয়, তাই না? তো যাই হোক, তোমরা স্কিপ না করে দেখে থাকো ভিডিওটা, আশা করি বেশ ভালো লাগবে। আর আমার জন্য একটু দোয়া করো যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এই হচ্ছে ঠোঁটের অবস্থা, যদিও অনেকটা ফুলেছিল, আজকে অনেকটা ভালো লাগতেছে। তো যাই হোক, চলো রান্নাঘরে যাই, কী কী রান্না করি সেটা তোমার সাথে শেয়ার করি। আমার চুলের কি অবস্থা।
অনেকের কাছেই শুনি জ্বর থাকলে মুখে কোনো খাবারে মজা পাওয়া যায় না, সব নাকি তিতা লাগে। সেটা এখন আমি বুঝতেছি। আজকে দুই তিন দিন যাবত আমি কোনো কিছু খাইতে পারতেছি না, মানে মুখে যা দেই তাই তিতা লাগে, তাই স্বাদ লাগে না, মানে কেমন যা হয়ে গেছি আমি। আর আমার তো ভাই পৃথিবী উল্টায় পাল্টায় যাই হোক না কেন আমার সংসারের কাজ আমাকেই করতে হয়। এদিকে তো আমি ভর্তা ভাত খাবো, বাট ঘরে সবাই তো ভর্তা পছন্দ করে না, তার জন্য আমাকে রান্না করতে হবে মাছের তরকারি। আর আমার সব থেকে পছন্দের একটা ভর্তা, তো সেটা হচ্ছে রসুন কাঁচামরিচ ভর্তা। এই ভর্তাটা কী যে পরিমাণের স্বাদ! আর আমি তো মজার বেশি করে কাঁচামরিচ দিই, কিন্তু ওই যে আমার শাশুড়ি মা ঝাল কম পছন্দ করে, আমার মতন কিন্তু আমার শাশুড়ি মাও ভর্তা পছন্দ করে, বাট ঝাল একটু কম খায়, যার কারণে ঝাল আমি একটু কম দিয়েই ভর্তা বানাই। এই বছর আমিও দিছিলাম আমসত্ত্ব, বাট এই আমসত্ত্বটা খাওয়ার পরে সবাই বলতেছে আমাকে একটা দোকান দিতে, মানে সবাই বলতে আমার ছেলে। তবে দেখো ভাগ্যিস আমি এই ভিডিওটা করছিলাম, মানে এই আমসত্ত্বটা জাস্ট কোনো মতো শুকাইছে, কেটে কুটে কিন্তু খাওয়া শেষ। আর এবছর কিন্তু অনেকগুলো আমের আচার খাওয়া হয়েছে আমাদের, মানে আমের মোরব্বা, আমের ফলি, আমসত্ত্ব, অনেক অনেক আচার। এগুলো বেশিরভাগ কিন্তু প্রতি বছর আমার খালামণি পাঠায়, মানে আমার খালা, আমার ছোটো খালামণি পাঠায়, মানে ছোটো বলতে আমার মার ছোটো যে সে। তো এখানে কিন্তু ওই যে আমের মোরব্বা, আমসত্ত্ব সব আমার খালামণি পাঠাইছিল। আর আমের যে চাটনিটা দেখলে সেটা কিন্তু আমি বানাইছিলাম, আর সাথে তেঁতুলের আচার সেটা আমার মামি শাশুড়ি পাঠাইছিল। বাট এই বছর আমাদের অনেক অনেক আচার খাওয়া হইলো। তো এদিকে তো আমার জন্য ভর্তা রেডি করতেছিলাম, আর সাথে আমার শাশুড়ি মানে পরিবার সবার জন্য এখন তরকারিটাও বসায় দিলাম। এখানে হচ্ছে আলু বেগুন দিয়ে মাছের ঝোল রান্না করা হইব। আর আমি যখনই বেগুনের তরকারি রান্না করি তখন সবসময় আমার শ্বশুরের কথা মনে পড়ে। সে একটা কথা বলতো যে যার নাই গুণ তার নাম বেগুন, কারণ আমার শ্বশুর তো বেগুন খাইতে পারতো না, তার তো খুব মানে অ্যালার্জি ছিল, সে খাইতে পারতো না, সেটা প্রকাশ করতো না, সে বলতো যার নাই গুণ তার নাম নাকি বেগুন, <laughs> এরকম বলতো। দুপুরে রান্না, সংসারের কাজ, এর পাশাপাশি ছেলে মেয়ে দুটোও যত্ন করি। আচ্ছা একটা সত্যি কথা বলো তো, তোমরা যে আমার পুরো ব্লগটা দেখলে এখানে কি আমার কোনো অসুস্থতা দেখা যেতেছে? কিন্তু এই সময়টা কিন্তু আমার খুবই খারাপ লাগতেছে, বাট তারপরও না আমি সবসময় চেষ্টা করি সব কিছু মানে সুন্দর মতো করে রাখার। আমি মানুষের কথা কখনো সহ্য করতে পারি না। আমি যদি অন্যায় করি তাহলে ঠিক আছে, একটা দুটো কথা সহ্য করা চাই, যা এটা আমার দোষ। যদি আমি অন্যায় ছাড়া কোনো কথা সহ্য করি, বিশেষ করে সারাদিনটা আমার মাঠে মাটি থাকে। এই জন্য মানে মানুষের কথা শুনতে চাই না বা মানুষের কথা শোনার পছন্দ করি না বলে সবসময় হাসি মুখে সবটা সহ্য করি বা সবটা করে রাখার চেষ্টা করি। আর এই তো অনেক দিন পর একটু তৃপ্তি করে ভাত খাইলাম। এখানে হচ্ছে কি বলে চিংড়ি মাছ ভর্তা, রসুন কাঁচামরিচের ভর্তা, আর সাথে আছে বাদাম ভর্তা। এদিকে কিন্তু আমার ছেলে স্কুল থেকে চলে আসছে, আর বাইরে তো খুব পরিমাণ মেঘে ঢাকা, এই বুঝি বৃষ্টি আসবো আসবো একটা অবস্থা। আর স্কুল থেকে আসার পর ওদের ভাই বোনের এইভাবে আধা ঘন্টা এক ঘন্টা কেটে যায়। মাশাল্লাহ মাশাল্লাহ। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।